LGS এর নতুন ভিডিওটাতে আপনাকে অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। এই ভিডিওতে আমাদের একজন ইন্টারন্যাশনাল লার্নার মমনি হালদার আপুর যে এক্সামের এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করা হবে। আপুর এক্সামের যে স্কোর সেটা eighty five out of hundred, যেটা অলমোস্ট বলা যায় একটা এক্সিলেন্ট স্কোর। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ জানিয়ে ভিডিওটা শুরু করতে চাই। গুড নিউজটা হচ্ছে এই মাস থেকে নতুন একটা ব্যাচ আসতে যাচ্ছে, যেখানে আপনি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকাতে German A one level, A one লেভেলের exam preparation, German A two level, German A two লেভেলের এক্সাম প্রিপারেশন এবং পুরো এ ওয়ান এ টু লেভেলের আলাদা একটা স্পিকিং কোর্স সহ মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকাতে কমপ্লিট করতে পারবেন। যারা বিস্তারিত আরো জানতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি LGS এর নেক্সট সাকসেস স্টোরিজ এর গেস্ট আপনি হবেন।
তো এই হচ্ছে সে result, eighty five out of hundred, অনেক এক্সেলেন্ট একটা স্কোর। সো সবার প্রথমে আপুর কাছে যে হচ্ছে কোয়েশ্চেনটা থাকবে সেটা হচ্ছে আপনার পুরো এ ওয়ান লেভেলের যে জার্নিটা সেটা কিরকম ছিল?
আমার এ ওয়ান লেভেলের জার্নিটা খুবই সুন্দর ছিল। প্রথমে আমি নিজে থেকে ট্রাই করেছিলাম শেখার জন্য, কিন্তু আমি সম্পূর্ণরূপে ব্যর্থ হই, কারণ নিজে থেকে আর যাই হোক আমার পক্ষে শেখা সম্ভব হয়নি। তারপরে আমি ইউটিউবে, গুগলে সার্চ করতে থাকি যে কোথায় একটা ভালো টিউটর পাওয়া যায়। ডুওলিঙ্গোতেও ট্রাই করেছিলাম, বাট অতটা হেল্পফুল পাইনি। আর তারপরে আপনার ভিডিওটা সামনে আসে, সেখানে দেখি যে আপনার যে টিচিং যে স্কিলটা ওটা অসম্ভব সুন্দর। সেই জন্য আপনার সাথে কন্ট্যাক্ট করি, দেন আর কি আমার এ ওয়ান লেভেলের জার্নিটা স্টার্ট হয়।
ওকে, সো আচ্ছা, এবার সেকেন্ড আপনার কাছে হচ্ছে যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে আপনার চার মডিউল থেকে সব থেকে বেস্ট দুই মডিউল, সেটা নিয়ে আমরা কথা বলবো, বাকিরা যারা হচ্ছে ভিডিওটা দেখছে তারা যেন জানতে পারে। সো সব থেকে বেস্ট দেখতে পাচ্ছি হচ্ছে শ্রাইবেনে, আপনার বলা যায় অলমোস্ট ফুল মার্কস। শ্রাইবেনে এরকম মার্কস কিন্তু নর্মালি দেয় না, বাট আপনার কিন্তু বলা যায় ফুল মার্কসের কাছাকাছি, জাস্ট একটা পয়েন্ট হচ্ছে কেটেছে। তো শ্রাইবেনের প্রিপারেশন নেওয়ার জন্য আপনি কিভাবে কি কি করেছিলেন?
হুম। স্ক্রাইবের নিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য আপনি যে তেরোটা ইমেল দিয়েছিলেন, একটা পিডিএফ দিয়েছিলেন, সেই পিডিএফটা আমি বুঝে বুঝে প্রতিটা ইমেল ট্রাই করেছি, সাথে নিজে যে অ্যাড করেছি এটা আপনাকে দিয়েছিলাম, আপনি কারেকশন করেছেন। মানে অসম্ভব ভালো লেগেছে যে এইভাবে যে আমি নতুন ভাবে কিছু প্রয়োগ করতে পেরেছি। এর ফলে আপনারা সেটাকে সাপোর্ট করেছেন। যে অনেক টিচার হয় যে বলে না, আমরা যেটা দিচ্ছি সেটাই লেখো, তাহলেই তুমি ফুল মার্কস পাবে। কিন্তু আপনি যে বলেছেন না, সেটা লিখলে হবে না, তুমি নিজের মধ্যেও লিখতে পারবে, সেই আর কি ট্রাই করেছিলাম। আহ আস্তে আস্তে ইমপ্রুভ হয়েছে। ওই তেরোটা মডিউলে যে প্রথম মডিউলটা আমার পড়েছিল, ওইটাকেই আহ আর কি একটু ম্যানেজ করে, একটু অন্যান্য এ থেকে বিভিন্ন রেডিমেড অ্যাড করে ওগুলো করে আমি স্রাইভেনটা করেছিলাম, যে মানে একটা ভালো মতো ফল পেয়েছি এর ফলে।
ওকে, প্রথমটা বলতে সেই কমন যে আইনলাডুং সেটা কি কমন ছিল আপনার এক্সামে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল।
আচ্ছা,
মানে পুরোপুরি না, বাট ছিল কিছুটা হলো, মানে ওটা লিখলেই নাম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকে দেখা যায় কি যে মেমোরাইজ করে ফেলে শিট থেকে বা অন্যান্য সোর্স থেকে, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে।
হ্যাঁ।
আসলে কিন্তু জিনিসটা মেমোরাইজ করলে হবে না, একটু যদি বুঝে করেন, একটু যদি টেকনিক অ্যাপ্লাই করে নিজে থেকে যদি কিছু অ্যাড করে যদি করেন, দেখা যাবে আপনার আলটিমেটলি খুব ভালো স্কোর কিন্তু চলে আসবে।
হুম, হ্যাঁ।
এরপর নেক্সট আপনার কাছে যে কোয়েশ্চেন সেটা হচ্ছে আপনার এক্সপ্রেশন নিয়ে।
হুম,
এক্সপ্রেশনও কিন্তু অনেক ভালো স্কোর এসেছে, যদিও আপনি আমাকে এক্সাম আসার পরে বলেছিলেন আপনি টাইল আইন্সে হচ্ছে প্যাচ লাগিয়ে ফেলেছিলেন। টাইল আইন্স কিন্তু একদম ভালোভাবে সবাই পরীক্ষা দিয়ে আসে। তো আপনার এক্সপ্রেশনে ভালো টাইল আইন্স এর প্যাচ প্যাচের কারণে।
হ্যাঁ
সো আপনার যে পুরো যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করেন স্পিকিং এর। অনেকে কিন্তু যারা প্রথমবার এক্সাম দিতে যায় অনেকে কিন্তু এখানে এসে ঘাবড়ে যায়। সো এটা একটু শেয়ার।
হ্যাঁ, আমি ওরকমই একটুখানি ঘাবড়ে গেছিলাম। আমি প্রথমে হরেনটা আমার ওই জন্যই হয়তো একটুখানি খারাপ হয়ে গেছে, একটুখানি না অনেকটাই বলবো আমার মতে অন্যান্য যে টাইলের থেকে। আর তারপরে লেসনে আমি পুরোপুরি কনফিডেন্ট দিয়ে যে করি যে ঠিক আছে, যা হবে ভালো মতো আপাতত ট্রাই করি। তারপরে হরেনে গিয়েও আমার আহ মানে ওই নার্ভাসনেস হয়েছিল।
ওকে।
তারপরে যে স্পিকিং, স্পিকিং এ প্রথমে ঢুকিয়েছিল আমাদেরকে, ওখানে গিয়ে আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম। আর ওই জন্য মানে একটু উল আগে পরে করে দিয়েছিলাম, মানে লাস্টে যে এক্সপ্রেশনটা ওটা আগে বলে দিয়েছিলাম, তারপরে ওটা, তাতে মানে ওনারা বুঝতে পেরে গেছেন হয়তো যে আমি হয়তো মুখস্থ করে এসেছি, বাট আমি তো মুখস্থ করে যাইনি, বাট আগে পরে হয়ে গেছে। আর তারপরে যে বাকি দুটো মডিউল, ওটা একদম হুবহু মানে সিট থেকে কমন। ইনফ্যাক্ট আমার যে প্রো মানে কো ফ্রেন্ডরা যারা ছিল, ওরাও বলছে যে যে মানে আপনি যে সিটটা যে করেছেন এ- এটা থেকে সব কমন হয়ে গেছে। মানে ওরাও অবাক হয়ে গেছে সিটটাকে দেখে। <chuckles> ওই সিটটা যে কি বলবো, এত সুন্দর ছিল।
Thank you. আপনি হচ্ছে LGS এর যে হচ্ছে বায়ান্ন পৃষ্ঠা যে শিট সেটার কথা বলতেছেন। So okay, great. So Teil eins এর দিকে একটু মনোযোগ দিন, আপনি কিন্তু টাইল সোয়াই ড্রাই কিন্তু প্রপার হয়েছে, শিট থেকে কমন মানে তো বুঝতেই পারতেছেন সবকিছু।
হুম।
কিন্তু টাইল আইন্স যেটা হচ্ছে নিজের পরিচিত, ওখানে গিয়ে যদি এরকম যদি প্যাচ লাগান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে, যাই হোক, স্কোরটা কিন্তু অনেক ভালো। অনেকে কিন্তু ড্রিম স্কোর, এখানে মোটামুটি যারা পরীক্ষা দেয় সবার টার্গেট থাকে যে কোনো মতো সিক্সটি পায়া পাশ করি, কিন্তু আপনারা যারা ভালো স্কোর করতেছেন এই ছোট ছোট মিস্টেক গুলা, যে কেন আমি হান্ড্রেডে হান্ড্রেড পেলাম না, কেন আমি নাইনটি ফাইভ পেলাম না, এই ছোট ছোট মিস্টেক গুলার কারণে। আর যাদের পাশের টার্গেট অবশ্যই হচ্ছে একটু চেষ্টা করলে অবশ্যই পারবেন।
হুম।
ওকে, নেক্সট আপনার আচ্ছা যে কোয়েশ্চেনটা, আপনার লেজেনও ভালো আছে, লেজেনের জন্য কতগুলো মডেল টেস্ট প্র্যাকটিস করেছিলেন টোটাল আনুমানিক?
আমি প্রা- আপনি যে মডেল টেস্ট গুলো দিয়েছিলেন ওগুলো সবকটা করেছিলাম।
হুম।
এছাড়াও ইউটিউবে আহ, মানে করতে করতে অনেক সময় মডেল টেস্ট চলে আসে যেগুলো ফিডে, সেগুলো মাঝে সাঝে ট্রাই করতাম, ওই আর কি। আর মডেল টেস্টে লেজেনের জন্য আমি বিশেষ করে আমার নেটটা খুব একটা ভালো করে পড়া হয়নি, কিন্তু আমি মডেল টেস্টে যে সমস্ত যে আননোন যে ওয়ার্ড গুলো ছিল সেগুলো একটা খাতায় নোট করতাম, সেই নোটগুলোকে আমি ভালো মতো করে মুখস্থ করে গেছিলাম, যার জন্য আমি প্রতিটা ওয়ার্ড কমন পেয়েছিলাম, মানে কোনো আননোন ওয়ার্ড ছিল না।
ও, that's great. আনুমানিক কতটা মডেল টেস্ট করেছেন যদি একটা গেস করে যদি বলতেন?
আমি প্রায় পঁয়ত্রিশটার মতো।
ওকে, বিশ থেকে ত্রিশটা। ওকে, গ্রেট।
হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট যে কোয়েশ্চেনটা মোটামুটি সবাইকে হচ্ছে ইদানিং করতেছি, সেটা হচ্ছে আপনার লিসেনিং। এটা ঢাকা বলেন, ঢাকায় যারা পরীক্ষা দেয় তাদের ওই বেগতিক অবস্থা লিসেনিং এ, যারা কলকাতা পরীক্ষা দেয়, আপনি তো কলকাতার মানুষ, তো কলকাতা থেকে পরীক্ষা দিয়েছেন, আপনার স্কোর একই অবস্থা।
হুম হুম হুম।
এখন লিসেনিং এরকম স্কোর করা হ- মানে হওয়ার পেছনে মূল কারণ কি, এটা একটা প্রশ্ন। আবার একই সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে ইনক্লুড করতেছি, সেটা হচ্ছে পরীক্ষার হলে আপনার এক্সপিরিয়েন্স কিরকম ছিল? যেমন ঢাকাতে অনেকে হচ্ছে অভিযোগ করে যে ঢাকা ট্রাফিক সাউন্ড প্লাস এরকম অনেক কিছু, কয়েকজন কয়েকজন, আবার অনেকের কোনো সমস্যা থাকে না। তো আপনি কি ট্রাফিক সাউন্ড বা এরকম কোনো কিছু ফেস করেছিলেন, নাকি আপনার নিজের ভুলের কারণে লিসেনিংটা খারাপ হয়েছে, বা এই নিয়ে কি বলতে চান?
আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার নিজের ভুল, আহ, কারণ ওখানে একদম পিন ড্রপ সাইলেন্ট ছিল। সমস্ত স্টুডেন্টরা খুবই ভালো ছিলেন, আহ, ওনারা কোনো সাউন্ড করেনি, নয়েজ হয়নি, কিচ্ছু না। টিচাররাও খুবই আহ, খুব ভালো ছিলেন। কেউ যদি কোনো ডাউট হয় তাহলে সেটা সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিচ্ছিলেন। আর ওই আর কি, কোনো ট্রাফিক সাউন্ড নেই, কিচ্ছু নয়। এনভায়রনমেন্ট খুবই ভালো।
Okay, great. So আপনার প্রিপারেশনের মধ্যে কি খামতি ছিল বলে মনে হয়? যদিও এটা অনেক ভালো একটা স্কোর যারা মোটামুটি পাশ করতে চান তাদের জন্য, বাট আমাদের টার্গেট হচ্ছে নাইনটি তোলা, নাইনটি আপ তোলা।
হুম হুম।
সেজন্য প্রশ্নটা আস্ক করতেছি যে আপনার কি মনে হয় যে আপনি কিভাবে করে প্রিপারেশন নিলে আপনার হচ্ছে নাই আহ, বলা যায় এখানে টোয়েন্টি ফোর টোয়েন্টি থ্রি এরকম স্কোর আসতো?
প্রথমত নেটজার্কের যে অডিও গুলো আছে ওগুলো আপনারা যে করিয়েছেন ধরে ধরে, আমি খুব একটা ভালো করে প্র্যাকটিস করতে পারিনি, সেই জন্য আমার একটু নাম্বারটা অনেকটাই কমে গেছে। হয়তো ওইটা ঠিক হলে হয়তো নাইনটি অ্যাবাভ হয়ে যেত।
না।
আর দ্বিতীয়ত আমি এক্সাম হলে গিয়ে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, নার্ভাস হয়ে গেছিলাম, যার জন্য আর কি ওটা একটু খারাপ হয়ে গেছে।
ওকে, সো যারা হচ্ছে বি ওয়ান ডাইরেক্টলি এক্সাম দেওয়ার প্ল্যানিং করেন, এই যে ঘাবড়ে যাওয়া, মোটামুটি যে কয়েকজন পরীক্ষা দিচ্ছে সবার শুরুতে কিন্তু লিসেনিং পার্টি থাকে বেশিরভাগ জায়গাতে, ডিপেন্ড করে কোথায় পরীক্ষা দিচ্ছেন। সো আপনি যেহেতু লিসেনিংটা পরীক্ষা দিচ্ছেন, হ্যাঁ, মোটামুটি সবার প্রথমে আপনি ওইটা ঘাবড়ে যাবেন স্বাভাবিক বিষয়, ওই জন্য দেখা যাবে বেশিরভাগই লিসেনিংটা খারাপ হয়।
হুম
এটা এই ঝামেলাটা হচ্ছে এ ওয়ানে সাফার করে ফেলাটা বেটার।
হুম
আপনি যদি বি ওয়ানে করেন তাহলে কিন্তু আপনার পরীক্ষাটা পুরো বরবাদ। এ ওয়ানে কিন্তু আপনার অন্যান্য ট্রায়াল গুলো এসে ওটাকে সামাল দিয়ে দিবে, অন্যান্য মডিউল এসে কিন্তু এটাকে সামলে দিবে, আপনাকে পাশ করাই ম্যানেজ করে দিবে।
হুম হুম।
কিন্তু বি ওয়ানে সেটা সম্ভব না, বি ওয়ানে কিন্তু ইন্ডিভিজুয়ালি পাশ করা লাগে প্রত্যেকটা মডিউল।
সো এই জন্য সবাইকে রিকমেন্ড করি, যাদের কারো যদি প্ল্যানিং থাকে যে বি ওয়ান এক্সাম দিবেন, সব থেকে বেটার হচ্ছে এ ওয়ান এক্সাম দিয়ে এক্সামের এক্সপিরিয়েন্স নিয়ে তারপর হচ্ছে বি ওয়ান দেয়।
হুম
আপনি যদি এ ওয়ানে ফেলও করেন কোনো সমস্যা নাই। আর একটা জিনিস হচ্ছে আপনার রেজাল্ট পাবলিশ হতে হচ্ছে লেট হয়েছিল, কলকাতা থেকে পরীক্ষা দিয়ে, কলকাতার নেটিভ মানুষ। সো এই বিষয়টা যদি একটু ডিটেলসে বাকিদের সাথে শেয়ার করতেন।
হুম হুম হুম।
এই সেম ঘটনাটা হচ্ছে ইমরানের সাথেও হয়েছে।
ওটা হুম ওটা অ্যাকচুয়ালি আমি এক্সাম দিই সিক্স নভেম্বর, আর কিছুদিন আগেই আমি রেজাল্টটা পাই। অনেকটাই লেন্দি প্রসেস ছিল, হয়তো নতুন যে প্রসেস সেটা ফলো করার জন্য ওরা হয়তো একটু লেট মানে রিলিজ করেছে।
ওকে, আপনি পরীক্ষা দিয়েছিলেন ছয়ই নভেম্বর আর রেজাল্ট পেলেন মাত্র দু তিন দিন আগে। সো বলা যায় প্লাস বলা যায় অলমোস্ট হচ্ছে দুই মাস দশ দিনের মতো, অনেক লম্বা একটা সময় রেজাল্ট পাইতে, সার্টিফিকেট পাইতে হচ্ছে টাইম লেগে গেছে।
হুম।
ওকে, সো এটা হচ্ছে আহ, ইমরানের সাথে সেম ঘটনা। বিষয়টা হচ্ছে যদি কেউ যদি কলকাতা পরীক্ষা দেন আর ওখানে নতুন একটা হচ্ছে আপনার কম্পিউটার বেসড সিস্টেম নাকি কি জানি একটা হচ্ছে আনছে, সো এটার কারণে তাদের হচ্ছে রেজাল্ট পাবলিশ হতে ইদানিং লেট হচ্ছে। সো যদি কেউ কলকাতায় পরীক্ষা দেন, যদি কারো যদি প্ল্যানিং থাকে, আহ, ইদানিং কিন্তু লেট হচ্ছে রেজাল্ট পাবলিশ হতে, এই বিষয়টা মাথায় রেখেই হচ্ছে পরীক্ষা দিবেন।
হ্যাঁ
জানি না বিষয়টা মানে ঝামেলাগুলো কয়দিন থাকবে, বাট ইয়া, এটা একটু নতুন ইনফরমেশন অনেকের জন্য, এটা একটু চাইলে নোট করে রাখতে পারেন সবাই। ওকে, নেক্সট আরেকটা যে কোয়েশ্চেন সেটা হচ্ছে আপনার মোট কতদিন সময় লেগেছে আহ, এই যে আপনার অ্যাওয়ারের যে জার্নি সেটা কমপ্লিট করতে? আপনি কিন্তু শুরুর দিকে একটা ব্যাচে ছিলেন, বাট ওইখানে আবার কিছুদিন পর
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আসলে আমি ওখানে প্রথমে অ্যাডমিশন নিয়েছিলাম, কিন্তু তারপরে আমার বোর্ড এক্সাম আসার জন্য আমি কন্টিনিউ করতে পারিনি। আমি ওই আহ, এক মাসের মতো আপ- ওখানে শিখেছিলাম, তারপরে আবার নতুন করে আবার পরের ব্যাচে আমি অ্যাডমিশন নিই, তারপরে ওখানেই আপনাদের সাথে কন্টিনিউ করি। বাট ওই দুই মাস দশ দিনের মতো আমি প্রিপারেশন নিয়ে এক্সামটা দিই।
ওকে, দুই মাস দশ দিনের মতো।
এক্সাম প্রিপারেশন আর এক্সাম প্রিপারেশন আর কোর্স সমস্ত কিছু মিলিয়ে ওই দু মাস দশ দিন।
ওকে, অলমোস্ট দুই মাস দশ দিন, গ্রেট।
হুম হুম
ওকে, এরপর লাস্ট আপনার কাছে যে কোয়েশ্চেন সেটা হচ্ছে যারা নতুন করে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে চায় তাদের জন্য আপনার কি কি সাজেশন থাকবে বা যদি কোনো অ্যাডভাইস থাকে সেটা শেয়ার করবেন।
হুম। হ্যাঁ, আমি প্রথম থেকেই বলছি যে এ ওয়ানটা স্পেশালি যে কোনো একটা ভালো একটা বেস্ট টিউটর দেখা, যাতে আপনাকে সে সম্পূর্ণরূপে গাইড করতে পারবে। কারণ আপনি যদি এ ওয়ান এ টু যদি একটা গাইডেন্সের মধ্যে থাকেন, তাহলেই আমি বুঝতে পারবেন যে বি ওয়ানে আপনার গাইডেন্স চাই কি লাগবে না, কি আপনি নিজেই কন্টিনিউ করতে পারবেন। তো একটা বেস্ট টিউটার দেখা, আমি একটা বেস্ট টিউটার পেয়েছি, যেটা আমি খুবই লাকি মনে করি। আর এই আর কি যে আর ভালো মতো করে পড়া, কন্টিনিউ করা, আপনি যেসব হোমওয়ার্ক গুলো দিয়েছেন সেগুলো করেছিলাম ওই দু মাস দশ দিনের মধ্যে, যার জন্য একটা ভালো একটা রেজাল্ট এসেছে। আর
ওকে, সো আপনার হচ্ছে আপনি অলরেডি হচ্ছে এ টু কমপ্লিট করেছেন, আমাদের বি ওয়ান এর ব্যাচে যুক্ত হয়েছেন। আপনার এ ওয়ান এর রেজাল্ট পাবলিশ হইতে হইতে হচ্ছে আপনার ততদিন এ টু শেষ, এখন বি ওয়ান শুরু করতে যাচ্ছেন।
হুম।
আপনার বি ওয়ান এর জন্য অনেক অনেক বেশি শুভকামনা। আশা করি আপনার বি ওয়ান এর যে স্কোর সেটা হচ্ছে এ ওয়ান এর যে স্কোর সেটাকেও ছাড়িয়ে যাবে।
Thank you.
All the best.
Thank you, thank you so much.